ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো হয়ে ভালো আছেন। আজকে আমাদের সঙ্গে স্পেশাল গেস্ট নীলা যুক্ত হয়েছেন, যিনি খুবই আলোচিত একজন নাম আমার এই লাইভে। তো আশা করছি নীলার ফ্যান ফলোয়ার অনেক আছে, তো সবাই আজকে ওনার সঙ্গে ওনা ওনাকে জিজ্ঞেস করার মতো অনেক অনেক প্রশ্ন আছে, তো এগুলি কথা আজকে নীলার সঙ্গে হবে। তো দ্রুত দ্রুত সবাই যুক্ত হয়ে যান, সবার সঙ্গে অনেক অনেক কথা হবে। আহ একটু সময় অপেক্ষা করতে হচ্ছে। নীলা, নীলা আপনি কি আছেন, শুনছেন?
জি আছি।
ওকে, আচ্ছা, দেখা যাক আজকে লাইভটা ইন্টারেস্টিং হতে হতে যাচ্ছে।
<chuckles> খুব নার্ভাস।
আশা করছি ভালো লাগবে সবার। আমাদের সঙ্গে নীলা আছেন। অনেক প্রশ্ন থাকবে, সবাই অনেক প্রশ্ন করতে চাইবে, বা আমারও কিছু পার্সোনাল প্রশ্ন আছে, সেগুলি আপনাকে করব। আপনি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত নীলা?
জি।
ওকে, ধন্যবাদ। তো দেখি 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 জাস্ট কে কোথা থেকে দেখছেন জানাবেন। আজ মনে হচ্ছে অনেক সময় লাইভ করা হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, অনেক সময় করা হচ্ছে। মেহজাবিন সাফিকে দেখতে পেয়েছি প্রথমেই। মেহজাবিন সাফি, নীলা আপু আছে, নীলা আপুকে কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে করতে পারেন।
কি কি আছে?
এবং মেহজাবিন, নীলা আপনিও মেহজাবিন সাফিকে কোনো জিজ্ঞাসা করা থাকলে করতে পারেন।
নেটওয়ার্ক অনেক। I have no
আচ্ছা, এদিকে আইভি হাফসা বলেছে যে আমি আপনার চেহারা দেখবো, নীলাকে বলেছে। নীলা কি করবেন তাহলে? <laughs> নীলা answer me.
G, no face.
Ivy Hafsa বলেছেন যে আপনাকে দেখবে, আসলে কি কি বলবেন তার অ্যান্সারে, উত্তরে কি বলবেন?
না, আমি ফেস শো করব না।
আচ্ছা, নীলা ফেস শো করাতে চাচ্ছে না।
এখানে অনেক মানুষ, ফেস শো করানো যায়।
আচ্ছা নীলা, একটু জোরে বলতে হবে, কথাগুলো একটু ধীরে আসছে, একটু জোরে বলতে হবে।
<chuckles> নেটওয়ার্কে অনেক প্রবলেম তো।
আপনি কোথায় আছেন আপনি? আচ্ছা, যাই হোক, একটু জোরে বললে ভালো হয় আর কি, সবার শুনতে সুবিধা হবে।
আমার এখানেও নেটওয়ার্ক অনেক প্রবলেম। হ্যাঁ, জোরে, হ্যাঁ, জোরেই বলছি।
ওকে, ধন্যবাদ। আইভি হাফসা আপনার আপনাকে দেখতে চাচ্ছিল আইভি হাফসা, বাট নীলা আপু বলেছেন যে শো করানো যাচ্ছে না।
হ্যাঁ।
বাট শো না করালে আপনাদের ওখানকার কোনো একটা দৃশ্য তুলে ধরুন সামনের।
<laughs>
সামনে না আসাই ভালো।
উফ।
আহ, নীলা আপু, মেহজাবিন সাফি বলেছেন। অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর কে আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না, না। হ্যাঁ, মেহজাবিন ঠিকই বলেছে।
নীলা, আপনি এখন কোথায় আছেন?
আমি আমি এখন ছাদে আছি।
আচ্ছা, ছাদে থেকে মানে আপনি সামনের ভিউটা দেখাতে পারবেন না?
নেটওয়ার্ক যখন
আপনাদের আপনাদের এলাকার যে সামনের ভিউটা আছে সেটা দেখানো যাবে কিনা?
যাবে।
কিন্তু কি সমস্যা? <chuckles>
<chuckles> কিন্তু সমস্যা।
সমস্যাটা কি বলুন?
<chuckles> এমনি একটু গ্রাম টাইপের আবার।
আর আচ্ছা, গ্রাম তো গ্রামই তো দেখতে চাইবে সবাই। আপনি তো গ্রামে থাকেন, সেজন্যই তো আপনাকে বেছে নিলাম।
আচ্ছা, দেখাচ্ছি।
জি, চমৎকার। হ্যাঁ, হ্যাঁ, ওকে, thank you. প্রশ্নগুলো শুরু করেন।
<giggles>
হ্যাঁ, thank you. এটা এটা খুব ভালো হলো। গ্রামের পরিবেশটা ওয়াও, চমৎকার ছিল। <chuckles> আচ্ছা, খুশি হলাম, ভালো লাগলো এবার। এবার তাহলে আ প্রশ্নগুলো শুরু করা যাক। বাট অডিয়েন্স তো খুব কম দেখছি। আ একটু সময় অপেক্ষা করব।
হুম। আ তিনটা বেজে গেছে না?
আচ্ছা, এদিকে একটা শহর আর এদিকে গ্রাম, মানে দুইটা সুন্দর কিন্তু পরিবেশ দেখা যাচ্ছে। একসঙ্গে দুইটা ভিউ পাওয়া যাচ্ছে, একটা শহর একটা গ্রাম। কেমন লাগছে? সবাই একটু জানাবেন।
<chuckles>
<chuckles> আচ্ছা, আমাদের সঙ্গে না আপনি সমস্যা নাই, যেই দৃশ্যই হোক না কেন আপনি একটু আ আপনাদের গ্রামের পরিবেশগুলো তুলে ধরুন, তাহলে আমাদের কাছে ভালো লাগবে। কারণ অনেকদিন গ্রামে যাওয়া হয় না। শহর দেখতে দেখতে আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছি। সো গ্রামের পরিবেশটা একটু দেখি। তালুকদার ভাই আপনি কি আছেন একটু জানাবেন। তালুকদার ভাইয়ের অনেক প্রশ্ন থাকতে পারে, এছাড়াও আরো অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে।
জি।
আসলে আপনাকে আপনাকে কালকে অনেকে অনেক কথা বলেছে, এই বিষয়গুলো আমারও ভালো লাগে না, সেজন্য আপনাকে লাইভে নিয়ে আসা। আমার অনেক প্রশ্ন আছে, সেগুলো করতে চাই, বাট আর কিছু কয়েকজন মানে অডিয়েন্স যুক্ত হয়ে গেলে বিষয়টা ভালো হয়, তার জন্য আমরা অপেক্ষা করছি। তো দেখা যাক কত সময় লাগছে, সেটাই দেখার বিষয়।
মানুষ অনেক কিছুই বলবে, সেগুলো গায়ে না লাগানোই ভালো। গায়ে লাগালেই সমস্যা।
হ্যাঁ?
ও মানুষ অনেক কিছুই বলবে।
হ্যাঁ, রাইট, রাইট। একদমই তাই, একদমই তাই। আমরা দুই পাশে দুইটা ভিউ দেখাচ্ছি। একদিকে শহর মালদ্বীপ, মালয়েশিয়া, আর অন্যদিকে বাংলাদেশের একটা গ্রাম।
<chuckles>
<chuckles> না আসলে ফান করলাম, এটা দুটাই বাংলাদেশ, বাট গ্রাম আর শহর। যাই হোক, আপনি একটু আপনি একটু যেহেতু ছাদে আছেন, একটু ফাঁকা একটা পরিবেশ দেখাতে পারেন, অন্য একটা জায়গা, তাহলে ভালো লাগতো।
ও।
মানে দূর দেখা যাবে, অনেক দূর দেখা যাবে, এরকম কিছু দেখানো সম্ভব?
ফাঁকা জায়গা। না, বাইরে বেরোতে হবে তাহলে।
আচ্ছা, লাইভ লং করব না নীলা, আমি প্রশ্নগুলো শুরু করছি, আর আমি অপেক্ষা করছি বাট ওনার জন্য। হ্যাঁ, ওনার জন্য, কার জন্য বলবেন। তো নীলাকে আমার প্রশ্ন হলো, নীলা আপনি কি করেন মূলত, সবাই জানতে চাই।
আমি কিছুই করি না, আমি পড়াশোনাও বাদ দিয়ে দিয়েছি তেইশ সাল থেকে। হ্যাঁ, কেটে দিয়েছে।
আচ্ছা।
তেইশ সাল থেকে বাদ দিয়ে দিয়েছি। আ বাসায় প্রবলেম, পড়াইতে পারবে না সেজন্য, আর কিছু না।
ও আচ্ছা, আপনি তার মানে এখন পড়াশোনা করেন না?
জি।
তাহলে আচ্ছা, এই লাইভটা এখন মানে অনেকেই না দেখতে পারে, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু লাইভটা অনেকে দেখে ফেলবে।
এই
সো সেজন্য প্রশ্নগুলো করা। আ- আপনি এখন পড়া- পড়াশোনা বাদ দিয়ে তাহলে কি করছেন?
ও। কিছুই না, ঘরে বসে আছি।
তো অনেকের প্রশ্ন আসে এটা যে আমার লাইভে আপনি একজন একেবারে পরিচিত, যেমন আমি লাইভ শুরু করা মাত্রই আপনি চলে আসেন, এরকম অনেকবার, এবং আপনার নামও অনেক বলা হয়, অনেকেই বিরক্ত হয়ে যান যে নীলাকে কেন এত এত বলি।
হ্যাঁ। জি।
তো সব সময় কিভাবে আমার লাইভটা দেখা হয়?
আমাদের কাজ এই সকাল আ সকাল থেকে একটা পর্যন্তই হয়ে যায়। আর বাদ বাকি টাইম ফ্রি থাকি। কাজ করলে করি, না করলে না করি।
আচ্ছা, তারপরে আপনি ফ্রি থাকেন, তাই তো?
অতটা চাপ নাই আমাদের বাসায়, আমাদের ছোট্ট ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তো আম, আপনি অনেকের আহ, এরকম কথা বলে যে আপনি হচ্ছেন যে বিটিএস, মানে বিটিএস অর বিটিএস ফ্যান, দুইটা দুই রকম প্রশ্ন। আপনি কি নিজেই বিটিএস নাকি?
জি। জি?
মানে দুইটা দুই রকম প্রশ্ন হয় যে বিটিএস ফ্যান আর আপনি নিজেই বিটিএস, আপনি কোনটা?
আমি বিটিএস ফ্যান। নিজে বিটিএস হইলে তো অন্য ব্যাপার। বিটিএস রা আলাদা আর বিটিএস ফ্যান আলাদা।
<laughs> আ- আচ্ছা, দুইটা দুই জিনিস তো, তাই তো? তো আপনি বিটিএস ফ্যান, মানে আপনার আমার কাছে আ, প্রশ্ন হলো আপনি বিটিএস কে এত বেশি পছন্দ করেন কেন?
জি। আমার ভালো লাগে, কিভাবে বলবো? ছেলে মানুষের সঙ্গে কথা বলা বাদে তাদের একটা জায়গা, মানে তারা অনেক
আচ্ছা,
ভিডিও অনেক সুন্দর।
মোটিভেশনাল, অনেক কিছু বলে, গান করে। তার মা- তার মানে কোনো বয়ফ্রেন্ডও লাগবে না, কোনো বন্ধুও লাগবে না, ওরাই যথেষ্ট, আর কোনো কিছু না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে শুধু বিটিএস মানে বিটিএস দের সঙ্গে যদি তাদেরকে আ, অনুসরণ করা যায় তাহলে আর কাউকেই প্রয়োজন হবে না?
না।
কিন্তু আচ্ছা, বিটিএস তো হচ্ছেন কোরিয়ান।
কোনো বন্ধু-বান্ধবও লাগবে না।
নীলা, প্রশ্ন হলো বিটিএস টা তো কোরিয়ান, তাই না? তো তাদের সঙ্গে যখন আপনি আহ, মানে তাদের যখন মোটিভেশনাল কথাবার্তা শোনেন বা এগুলো, তখন এটা কিভাবে শোনেন?
জি।
আপনি ভাষা কি জানেন নাকি কোরিয়ান, নাকি মানে এটা কিভাবে হয়?
না, উম ট্রান্সলেটও করে দেখি, আবার হচ্ছে অ্যা অ্যা এমনি এমনি গানও দেখি, সেগুলো আবার পরে আবার বুঝি, বুঝে দেখি। আর এখন আপাতত একটু, একটু জানি, অতটাও জানি না, বুঝতে পারি আর কি, সেগুলাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আসলে মানে কারো প্রতি ভালোবাসা থাকলে যা হয়, ভাষা it's doesn't matter, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এরপরে তাহলে আ এখন প্রশ্ন হলো যে কতদিন মানে কবে থেকে আপনি এরকম উনাদের ফ্যান হয়ে গেলেন?
জি।
বাংলাদেশে কিন্তু অনেক আছে।
আমি বাইশ সাল থেকে।
দুই হাজার বাইশ সালে মানে হঠাৎ কিভাবে আপনার তাদের সঙ্গে পরিচয় হলো বা তাদেরকে আপনি কোথায় হঠাৎ দেখলেন?
আমি এই YouTube এই দেখেছিলাম। YouTube এ দেখেই দেখলাম, সার্চ দিলাম। তারপরে দেখলাম আমার কাছে ভালোই লাগছে। আস্তে, আস্তে দেখতে, দেখতে একদম পুরো ফ্যান হয়ে গেলাম আরকি।
মোটিভেশনাল কথা।
<chuckles> আচ্ছা, এখন প্রশ্ন হলো আ B-T-S দের আম- আ সংস্কৃতি আর আপনাদের পুরো কিন্তু আলাদা।
জি।
ভাষাগত বলেন, আ ফেস এবং ফিজিক্যাল সবকিছুই কিন্তু আলাদা।
হ্যাঁ।
তো এরকম একটা আলাদা একটা হ্যাঁ, হ্যাঁ, সবকিছু।
পুরোটাই আলাদা। তাদের ধর্মও আলাদা, আমাদের ধর্মও আলাদা।
এক্সাক্টলি সবকিছু। তো এরকম একজন আ এইরকম একজন মানে এরকম একজন আপনার ব্যতিক্রমী একজন আ সংস্কৃতির মানুষের সঙ্গে আপনার মানে ভালো লাগাটা সেটা আপনার কাছে বা আপনাদের আ যারা বন্ধু তারা আপনাকে কি চোখে দেখে বা আপনি এগুলো কিভাবে ফেস করেন?
হুম। আ- আমার অতটা সমস্যা হয় না। আম- আমি বলি যে বলার ইচ্ছা হইলে বলেন, সমস্যা নেই। আগে মানুষ হিসেবে তাদেরকে সম্মান দিতে হবে। তারপরে আপনি ধর্ম যাই হোক তারপরে দেখবেন। আগে মানুষকে সম্মান করবেন, তারপরে বাকিগুলা কথা বলবেন।
এক্সাক্টলি।
তারপর যদি সেরকম কিছু হয় আমিও বোঝাই বলি, সেও বোঝায় বলে, হয়ে গেল।
আ সেটাই। তার মানে আ- আপনি বলতে চাচ্ছেন যে মানুষের ভালো লাগা খারাপ লাগা থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিষয় না। তো
কিন্তু আমার সাথে দেখি যে অনেকের সাথে অনেক খারাপ কিছু হয় B-T-S নিয়ে। আ তার মানে সমাজে অনেক আলোচনা হয়।
হুম।
কিন্তু আমার আমার বিষয়ে না। আমার আম্মু-আব্বু, আমার বোন, আমার ফ্যামিলি সবাই আমাকে সাপোর্ট করে। এই বিষয়ে কোনো কিছু বলে না। বলে যে হচ্ছে গা বাইরে বয়ফ্রেন্ড ছাড়া কোনো ছেলে মানুষের সঙ্গে ছাড়া তুই ঘরে বসে এগুলা দেখ, সমস্যা কি?
আ এক্সাক্টলি। আচ্ছা, আমি আরো কয়েকটা প্রশ্ন আছে। তার আগে বলব যে B-T-S এই শব্দটার আসলে ফুন- ফুল মিনিংটা কি? আপনার কি জানা আছে?
ব্যাং ত্যা- অ্যা Bangtan Sonyeondan আর এর বাংলা অর্থ হলো পড়ে যেয়ে উঠে দাঁড়ানো।
পড়ে যেয়ে
ওয়াও! চমৎকার। Thank you so much আ উত্তরটা দেওয়ার জন্য। এখন আ- আমার প্রশ্ন হলো যে ভবিষ্যতে আপনার B-T-S নিয়ে কি পরিকল্পনা আছে? আপনি অ্যা আপনার যে মানে আপনার যে লাইফস্টাইল আমি প্রথম এ এর আগেও বলেছি, আবারও বলছি যে আপনাদের সংস্কৃতি এবং মানে ভাষা, ধর্ম কোন কিছুর সঙ্গেই কিন্তু ওইটা যায় না।
জি।
সো আপনি আপনার আ একটা রিয়াল লাইফ আছে যেটা আমাদের কালচারে।
জি। জি।
তো এইখানে আপনি বাস্তব জীবনে আ- আপনি কিন্তু ওই সমস্ত B-T-S দের আ সাথে ওইভাবে আপনি মিটও করতে পারবেন না বা ঐরকম কোন কিছু আসবেও না।
জি।
বা আপনি তাদেরকে নিয়ে বেশি দূর আগাইতেও পারবেন না।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপনি বাস্তব জীবনে সেটাকে কিভাবে আ এক্সপ্লেইন করবেন আসলে?
জি।
আপনি আপনার রিয়াল লাইফ এ কিভাবে আ এটাকে সারভাইভ করবেন ওইটার সাথে?
কারণ আমি এখানে আরেকটু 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 ব্যাখ্যা করে বলছি। কারণ আপনি যখন B T S এর ফ্যান, খুব স্বাভাবিকভাবে আপনার B T S এর সবাইকেই ভালো লাগবে।
হ্যাঁ, বলেন।
আমি এটা বোঝাতে চাচ্ছি যে আপনি বাংলাদেশী কোন ছেলেকে আপনার ভালো লাগবে না।
জি।
কারণ আপনি B T S কে ভালোবাসেন। আর B T S দেরকে আপনার বেশি ভালো লাগে। সো আপনি যখন একজনকে বিয়ে করতে যাবেন, তখন যদি তার মধ্যে B T S এর ভাব না পান এবং B T S, B T S feel না আসে, তখন আপনার আ কেমন লাগবে?
জি। হ্যাঁ।
আর সে বিষয়গুলো আপনি কিভাবে নিবেন?
না, তখন সেটা বড় বিষয় না।
তখন আ তখন সেটা কোনো বিষয় না।
কেন সে যেন B T S লাভার কে ঘৃণা না করে, এটাই।
সে যেন যে B T S লাভ করুক বা না করুক সেটা বিষয় না। সে যেন হচ্ছে গিয়ে মানুষকে সম্মান করতে পারে, ঘৃণা না করে।
ঘৃণা না করে।
এটাই যথেষ্ট। আর সে সে তার মতন হবে, আমি আমার মতন হবে। যেন ঝগড়া ঝামেলা না হয়। এভাবে মেইনটেইন করে চলবো। এমন না যে হচ্ছে গিয়ে টক্সিক আর্মিদের মতন যে হচ্ছে গিয়ে ঝগড়া করে বেড়াবো, তার মানে ঝামেলা হবে এরকম না।
ও বাহ! হুম, বুঝতে পেরেছি আপনি অনেকটা শান্তিপ্রিয় মানুষ। তো আ না আমি বলতে চাচ্ছিলাম যে দেখা যাচ্ছে যে আ আপনি যখন B T S দেরকে অনেক বেশি আ ভালো লাগে, তখন আপনার হাসব্যান্ড একজন বাংলাদেশী, সে কখনোই B T S দের মতো হবে না।
জি।
তো তার প্রতি কি আপনার ওই মানে ইয়েটা আসবে আরকি সেটা বলেছি।
জি।
মানে সেই ভালো লাগাটা কাজ করবে?
হ্যাঁ, কর
<chuckles> আচ্ছা, এখন একটু অন্যরকম
করবে আবার করবে না বলাও যায় না। সে সময়টা এখনো তো আসেনি। আসুক তারপরে দেখব।
ও আচ্ছা, ওকে, thank you. আ এখন অন্যরকম একটা প্রশ্ন তাহলে রিয়াল লাইফ এ আপনি রিলেশন এ আছেন কিনা নেই?
আ প্রশ্নের উত্তর দিতে, দিতে সে
<laughs> যদি সিক্রেট রাখতে চান তাহলে রাখতে পারেন, কোন সমস্যা নেই।
না।
আ নেই। তার মানে কি এটার কারণ ওই একটাই B T S দেরকে লাভ করেন মানে B T S দেরকে পছন্দ করেন এইজন্য কোন আ রিলেশন এ যারা যাননি এটা কোন কারণ হতে পারে নাকি?
না। না, আগাগোড়াই আমার পছন্দ না রিলেশনশিপ। আর এখন ওরা আছে, এখন কোনো প্রয়োজন নাই। আর ওটা খুব খারাপ জিনিস রিলেশন, ওটা না যাওয়াই ভালো। তাই মনে করি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে আ আপনি বলতে চাচ্ছেন যে B T S নিয়ে যাদের খারাপ ধারণা আছে তাদের উদ্দেশ্যে কিছু একটু বলুন। আপনি একটু আপনার কথা শুনতে চাচ্ছি। B T S নিয়ে যারা বলে, অনেকেই অনেক ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউস করে। আমার আইডিতে অনেক আ অনেকেই আসেন যারা B T S কে লাভ করেন। এরপরে আপনি বোঝানোর চেষ্টা করেন। তো সেই কথাটা একটু আ
<unintelligible> ও তাদের আর কি বলবো?
সেই কথাটা একটু বুঝিয়ে বলুন।
ও তোরা ওরা তো দেখে না যে B T S মানে কি?
হুম।
B T S এ পুরোটা ঘেঁটে দেখে না। শুধু নামটা আ শুধু ওই B T S শুধু শুনেই মানুষ হচ্ছে গিয়ে ঘৃণা করে। ফুল জানলে তো সে ঘৃণা করবে না। যতই সে হচ্ছে গা যতই ততই তার প্রতি মগ্ন হয়ে যাবে। এতটা ভালো ওরা। আর তাদের ধর্ম আলাদা, তারা গান করে।
আচ্ছা।
এর জন্য হচ্ছে গিয়ে মানুষ কেমন জানি করে। তো এখানে তো হিন্দু হিন্দুদের কর্ম কত কিছু দেখে। কিন্তু B T S A B T S রা তো হচ্ছে গিয়ে হিন্দু ধর্মের মতনই একটা।
right.
মেকআপ করে তো সব অ্যাক্টররাই, সব নায়ক নায়িকারাই তো করে।
আচ্ছা।
কানের দুল পরে, আ ব্যাচ পরে, অনেক কিছুই তো পরে।
এক্সাক্টলি।
চেইন পরে। অনেক ছেলেরাই তো পরে। ওরা তো শুধু একা না। আর, আর কি বলবো? অনেক মানুষ আছে আর একটা বলছি না আরকি।
আচ্ছা, নীলা বুঝতে পেরেছি। আ নীলা আমার এখানে একটা প্রশ্ন ছিল। আমি কখনো B-T-S দেরকে
হিজলা বলে তারা কি দেখে এসছিল যে ওদের হচ্ছে গিয়ে লিঙ্গটা আছে কি নেই?
<laughs> <laughs>
শুধু বারে, বারে হিজলা বলে।
ও আচ্ছা। যাই হোক আমার এখানে একটা প্রশ্ন ছিল সেটা হলো আমি B-T-S দের আ- আমিও চিনতামই না। আপনার এই যে লাইভে আসার পরে B-T-S, B-T-S যখন করলো তখন বিষয়টা সার্চ দিয়ে একটু জানার চেষ্টা করলাম।
জি।
আমি জানিও না, বলতে পারব না। তো B-T-S এর কার্যকলাপগুলো কি?
ও।
তারা কি কোন আ গান করে শুনেছি বাট তারা কি কোন প্রোগ্রাম বা ভিডিও কোন নাটক এ ধরনের কোন সিরিয়াল করে? বা মড আপনি বলেছিলেন যে মোটিভেশনাল আ কিছু করে থাকেন তারা। তো সেগুলো কি একটু বলবেন?
ওরা উম- ছোট, ছোট এমভি করে আর হচ্ছে গান করে। আর কি? আর মডেল আর তার মানে A to Z যা তার মানে হচ্ছে গিয়ে সিঙ্গার হিসেবে যা, যা থাকার দরকার অ্যাক্টর আ B-T-S এ এই B-T-S দের মধ্যে একজন মুভি করেছে। ওরা গান করতেই পছন্দ করে তো ওরা গানই করে।
আচ্ছা।
আর ছোট, ছোট হচ্ছে গা শো করে।
আচ্ছা। আ আপনি B-T-S কে পছন্দ করেন বলে আ অনেকেই আমার কমেন্ট লিস্টে অনেকেই আপনাকে অনেক বাজে, বাজে কমেন্ট করেছেন বা করে এখন।
জি।
এখন আ এগুলি তো হচ্ছে যে আপনি সোশ্যাল মিডিয়াতে এসেছেন বলে এটা ফেস করলেন। এখন বাস্তব লাইফে আপনার এই ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হয় কিনা?
জি।
একটু বলবেন।
না, হয় না।
আচ্ছা, আপনার এলাকার লোকজন কি জানে এই বিষয়টা যে আপনি এত বেশি B-T-S এর ফ্যান?
হ্যাঁ, জানে।
তা- তাও তারা তেমন কিছুই আপনাকে বলে না?
না।
আচ্ছা ঠিক আছে। ওকে নীলা।
আমার এক খালা আসে আ খালা আছে শুধু জিজ্ঞাসা করে যে B-T-S কি? খালাকে বোঝায়। খালাও যে বলে যে হ্যাঁ আছে খালাকে দেখায় যে খালা দেখো এরকম, এরকম। তা খালাও তো বলে যে তাহলে মানুষকে হেট করার কি লাভ? মানুষ তো ওরা। আগে মানুষকে সম্মান দিবে তারপরেই তো হেট করবে, তাই না?
হ্যাঁ, অফ কোর্স। আ সম্মানটাই আগে।
তো মানুষ হেট করলে আমার আর কিছু করার নাই। মানুষ তো করবেই। মানুষের মন মাইন্ড তো সবার তো একরকম থাকে না। একেকটা মানুষ তো একেক রকম।
এক্সাক্টলি। তো আ যাই হোক এখন B-T-S এর বিষয়টা আমরা বাদ দিয়ে দেই। আমরা এখন আপনার রিয়াল লাইফ সম্পর্কে জানতে চাচ্ছি।
জি।
আপনার বাড়ি কোথায় আসলে? প্রথম এ বলা উচিত ছিল।
আ আমার বাড়ি চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে।
আ ভুলে গিয়েছি। আচ্ছা, চুয়াডাঙ্গা। ঐদিকে শীতের প্রকোপ কেমন? কেমন শীত পড়েছে ওইদিকে?
অনেক শীত ওখানে।
অনেক?
জি, ওই এই বর্ডারের নাম যেন কি?
<chuckles> আচ্ছা।
Indian border?
জয়নগর বর্ডার চিনেন? জয়নগর বর্ডার?
নাম শুনেছি, কখনো ওইদিকে যাওয়া হয়নি। জয়নগর বর্ডার।
একদম পাশেই, জয়নগর বর্ডারের পাশেই আমাদের বাসা।
আচ্ছা, ইন- ইন্ডিয়াতে আপনার কোনো রিলেটিভ আছে? ইন্ডিয়ার পাশেই তো আপনাদের বাড়ি।
না, না, কোনো রিলেটিভ নাই।
ইন্ডিয়াতে কখনো যাওয়া হয়েছে আপনার?
না, আম্মু হচ্ছে গা পাসপোর্ট করেছে, আম্মু ভিসা লাগাইতে দেবে, আম্মু যাবে।
ও আচ্ছা আচ্ছা। আহ কতক্ষণ লাগে আপনাদের বাড়ি থেকে বর্ডারে যেতে?
আ আ বিশ মিনিট লাগে।
মাত্র এত কাছে?
হ্যাঁ, একদম কাছে।
তাহলে তো আপনাদের এলাকায় আমাদেরকে যেতে হয়, আর একটু ঘুরে দেখা যাবে বর্ডার এলাকাগুলো, হ্যাঁ? কি বলেন?
জি।
<chuckles> বলছি আপনাদের এলাকায় তো তাহলে আমাদেরকে দা- মানে ইনভাইট করতে হবে, যত ফ্রেন্ড আছে, আমি সহ আরো অনেকেই যেতে চাইবে।
<chuckles> জি।
যাবো নাকি একদিন?
হ্যাঁ। হ্যাঁ, চলে আসেন, সমস্যা নাই।
<laughs> আচ্ছা ঠিক আছে, তাহলে একদিন চলে যাওয়া যাবে নাকি?
ভাইয়া একটু রাখবেন, আমার দুলাভাই ফোন দিচ্ছে। আমি লাইভ থেকে বেরোই।
ওকে ওকে, তাহলে লাইভটা শেষ করে দিলাম, পরবর্তীতে আবারও কথা হবে নীলা। ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কেটে দিতে পারেন, সমস্যা নাই, আপনি ডিসকানেক্ট করেন।
আসসালামু আলাইকুম।
তো আহ, দেখতে পেলেন আজকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছিল আমার লাইভের অতি পরিচিত একজন আহ, আহ, আমার বন্ধু।
হ্যাঁ।
তিনি সবসময় আমাদের সঙ্গে থাকেন, ওনার নাম নীলা। আর নীলাকে আমরা যুক্ত করেছিলাম লাইভে। এরকম আরো অনেকেই যাদের আগ্রহ আছে, আহ, সবাই আপনারা আমাকে একটু জানাতে পারেন কার আগ্রহ আছে আমার লাইভে কথা বলার। অবশ্যই তারা আহ, তাদেরকে আমরা যুক্ত করব, যেখান থেকেই হোক, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে, ইন্ডিয়া, যে কোনো জায়গা থেকে হতে পারে, যে কেউ। আপনারা যদি, আপনাদের যদি কারো ইচ্ছে থাকে তাহলে অবশ্যই ইচ্ছে পোষণ করতে পারেন। আমি নিজে আপনাদের সঙ্গে এরকম ভাবে লাইভে যুক্ত করব এবং আপনাদের সঙ্গে আড্ডা হবে। আপনাদের আহ, যদি দূরে হয় বা কাছে হয়, যেখান থেকে হোক, আপনাদের সম্পর্কে জানা চেনা জানা আরো অনেক বেশি হবে। তো আহ, লাইভটি আজকে শেষ করে দিতে হচ্ছে। লাইভে অনেক অনেকক্ষণ ধরেই আমরা লাইভে ছিলাম। পরবর্তী লাইভে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।